দিনটা ছিল 9th August, শুক্রবার, অর্থাৎ আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে। এই নেম প্লেটটা না ছোদ্দার নিজের হাতে বানানো, সুন্দর না? এই আলপনাটা না আমি দিয়েছি, মানে ওই ছাপ তুলেছি আর কি, আসলে ডিজাইনটা ছোদ্দার। আর মা মনসার সুন্দর এই চাঁদমালাটাও ছোদ্দার হাতেই বানানো। হ্যালো এভরিওয়ান, আমি Mampi and welcome to my channel what the hell. বাড়িতে পুজো আর সকাল থেকে তার তোড়জোড় হবে না তা কি হয়? প্রথমে হয় গোপাল পুজো আর তারপরেই হয় মা মনসার পুজো। যদিও এটা আমার নিজের বাড়ি নয়, আসলে আমি এখন পিসির বাড়ি আছি। হ্যাঁ, পিসি বাড়িতেই মনসা পুজো এই nagpanchami তিথিতে। দুপুরের খাবারের বন্দোবস্ত এর মধ্যে শুরু হয়ে গেছে। মেনুতে আছে ফ্রাইড রাইস, আলুর দম, বাটার পনির, আনারসের চাটনি আর পায়েস। মায়ের পুজোর জিনিসও প্রায় সব তৈরি। মা এসেছে, তবে এবার কিন্তু বেশ দেরি করেই এসেছে। হ্যাঁ, কারণ অনেকটা বেলা হয়ে গেছে মায়ের আসতে আসতে। সবাই মিলে মাকে বরণ করার পর তাকে নিয়ে গিয়ে মায়ের আসনে বসানো হলো। সব মাই হয় অপরূপা, তার রূপের কখনো বর্ণনা করা যায় না, তার সাজেরও কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু ওই যে নিয়ম মাফিক এইটুকু করতেই হয়। তাই ঠাকুর মশাই ফুলের মালা, বেলপাতার মালা, আরও বিভিন্ন স্বর্ণের অলংকার দিয়ে আমাদের মাকে সাজিয়ে তুলেছে পুরো রাজরানীর রূপে। আর এই সমস্ত কিছু করতে করতে প্রায় বেলা 12টা 12:30 বেজে গিয়েছিল। আর সেই জন্য এই সময় গোপালকে ভোগ দেওয়া হয়েছিল। ভোগ নাম সংকীর্তনের পর এখন হচ্ছে ভোগ আরতি, আর এরপর ভোগ দর্শন। গোপালের ভোগের পর আমরা সবাই মিলে গিয়েছিলাম জল সইতে পুকুরে।
সমস্ত নিয়ম মেনে পিসির জল সওয়ার পর বর্দা পরপর 3 ডুবে স্নান করে ঘট ভরে নিয়ে চলে আসলো। পুকুর থেকে বাড়ি ফিরে দেখলাম ঠাকুরমশাই পুজোর জন্য সমস্ত কিছু প্রায় জোগাড় করে একেবারে রেডি করে ফেলেছে। আর এই হলো আমাদের গোপালের ভোগ। পুকুর থেকে ফেরার পরেই আমি ভোগ দর্শন করে প্রণাম করতে এসেছিলাম। এরপর পাড়া থেকে মাঙন তুলে এসে পুজো শুরু করতে করতে প্রায় 1:30 2টো বেজে গিয়েছিল।
সূচয় সমিতে কর্মদায়িনে গীতামার্ঘং ভং নমঃ ভগবতী শ্রী সূর্যায় নমঃ কুসুম সংকাশং কশ্যপ্যাং মহাদ্যুতিম অন্তারি সর্ব পাপ ভনব এত বান্ধ বিষ্ণু কল্যাণ দশ ভনব এত বান্ধ বিষ্ণু শ্রী গুরবে নমঃ এত বান্ধ বিষ্ণু সর্বেভ্য এত দেবী ভনব গোপালনন্দায় নমঃ এত বান্ধ বিষ্ণু মাধসত্ত্বায় নমঃ এত বান্ধ বিষ্ণু কুমায় নমঃ এত বান্ধ বিষ্ণু প্রতিমায় নমঃ এত বান্ধ বিষ্ণু সমুদ্রায় নমঃ এত অনন্তায় নমঃ ওম আদর্শত্বায় কমলাশায় নমঃ দেবী তং বিষ্ণুনা কিঞ্চোধার নিত্যং পবিত্রং কুচাসনম ওম গুরুভ্যায় নমঃ ওম পরম গুরুভ্যায় নমঃ ওম পরম গুরুভ্যায় নমঃ ওম ওম ভূর্ভুবস্ব মহাকালো
আমাদের অঞ্জলি হয়ে গেছে, এবার যজ্ঞ হবে। অঞ্জলির ভিডিওটা করতে পারিনি, কারণ যেহেতু বাড়ির পুজো, অল্প কয়েকজন মানুষ সবাই একসাথে বসে অঞ্জলি দেয়, তাই সেই মুহূর্তে ভিডিওটা আর করা হয়নি। ঠাকুরমশাই এখন যজ্ঞের জন্য কাঠ সাজাচ্ছেন।
ওম স্বাহা ওম স্বাহা ওম ভূ স্বাহা ওম ভূ ওম ভূস্বঃ ওম ভুবস্বঃ ওম নমো স্বঃ ওম মঙ্গলায় স্বঃ ওম ওম রাহুকায় স্বঃ ওম অগ্নায় স্বঃ ওম বায়বে স্বঃ ওম ইন্দ্রায় স্বঃ ওম ওম বিনিয়োগ ওম সোমায় স্বঃ ওম মঙ্গলায় স্বঃ ওম পূর্ণায় স্বঃ ওম বৃহস্পতিবায় স্বঃ ওম রাহুকায় স্বঃ ওম অগ্নায় স্বঃ ওম জলস্বঃ ওম সোমায় স্বঃ ওম মঙ্গলায় স্বঃ ওম রাহুকায় স্বঃ ওম কেতু ওম গাঙ্গায় স্বাহা ওম গাঙ্গায় স্বাহা ওম সরস্বতী স্বাহা ওম
হোমের শেষে নিয়ম মতো নারকেল ফাটিয়ে সেই নারকেলের জল দিয়ে প্রথম হোমের আগুন নেভালেন ঠাকুরমশাই। এরপর গঙ্গা জল ঢেলে হোমের আগুন পুরোপুরি নিভিয়ে পুজো সমাপ্ত করলেন তিনি। এই বছর পুজো শেষ হতে বেশ অনেকটাই দেরি হয়েছিল, মানে প্রায় বিকেল বা সন্ধে হয়ে গিয়েছিল। যদিও সারা দুপুর ধরেই খাওয়া দাওয়া চলেছিল আরও অন্যান্য অতিথিদের জন্য। হোমের পর সেই টিপ সবাইকে দিয়ে তারপর শুরু হলো আরতি। প্রথমেই আমরা সবাই মিলে একসাথে মঙ্গল প্রদীপ জ্বালিয়েছি, পর ধূপ আর মোমবাতি দিয়ে মাকে আরতি করেছি, আর তারপরে ঠাকুরমশাই আরতি শুরু করেন।
চক্ষু সত্যম পুরুষানমে নিত্যম চক্ষুষে হৃদয় ভাত তিন রং বেদ ধাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম সর্বাং পৃথিবীর শান্তি সর্বমনস্কামনা শান্তি সর্বরোগ ব্যাঘ্যাদি শান্তি সর্ব রোগ ঐশ্বর্য শান্তি পৃথিবীর শান্তি ওম শান্তি ওম শান্তি।
ঠাকুরমশাই শান্তি জল ছেটানোর পর আমরা সবাই চরণামৃত খেয়ে নিজেদের উপোস ভাঙলাম। আর এভাবেই শেষ হলো আমাদের মায়ের পুজো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন আসি।